গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সারিকাইত সন্তোষপুর দেলোয়ারখা জেলা মহাসড়ক এর এনাম নাহার মোড় সংলগ্ন সড়কের উভয় পাশে সড়ক ও জনপথ এর অধিগ্রহণকৃত ভূমিতে যে সকল অবৈধ স্থাপনা রয়েছে তা আগামী পনেরো চার দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল দশ ঘটিকার মধ্যে অপসারণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অন্যথায় আগামী ষোলো চার দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল এগারো ঘটিকা হতে অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে। অনুরোধ ক্রমে নির্বাহী প্রকৌশলী, সড়ক ও জনপথ অধিদপ্তর, চট্টগ্রাম সড়ক বিভাগ, চট্টগ্রাম।